আমরা যে মসজিদের যে ওয়ালের যে খামগুলা, ও আমরা ওয়াল পুন্না ওয়াল আসলো, এটা আমরা ওয়াল আগে আসলো, আমরা ওয়ালও প্লাস্টারটা হয়েছে, আমরা এনে খুব হইতো নাই যে
হ্যাঁ হ্যাঁ,
ও জিপির খামটা ডাইভার্ট হয়ে গইছে।
দুই তিন জিপির কামটা ডাইভার্টে অন্যটা ওটা হয়েছে। এখানে আমরা তো খুব টেকার কাম নাই, এটা তো সবেও দেখবো। এক আগর ওয়াল খালি প্লাস্টারটা হয়েছে।
এগুলো আগে করা আসলো মনে হয়। আচ্ছা বুঝছি।
এখন আমরা আর এই খাম এগুলো নগদ খামও বন্ধ হয়ে গেছে, খামও চলেন না। ওই রকম চাইলাম দুই মাস আগে হয়েছে।
আজ থেকে দুই মাস আগে এই কামটা হয়েছে, দুই মাস আগে।
হুম,
এর ভিতরে আমরা এম এল আইয়া মসজিদও আইয়া আমরা গ্রামের পঞ্চায়েত আইয়া
মানে আপনারা রাস্তা হিগু বন্ধ হয়ে যা দেখছেন, হিগু আর হইতো না, ও গিয়া এমএলএ আনছুন।
ওইতো না ওইতো না ও এম এল আনছি, আর ও এম এল আনতে হইলো ও আমরা পঞ্চায়েতে সহযোগিতা এম এল করিয়া আমরা মসজিদের জুমা বাদে মিটিং আহারে আমরা ও পঞ্চায়েতে ও আমরা এম এল রে খাম হগু কইছি তুমি করিলাও সুবিধা হইব।
হুম হ্যাঁ
আমরা এম এল রে যেহেতু খাম হিন দিয়া খাম স্টার্ট করাইয়া আই দীর্ঘ আই পনেরো দিন দিয়ে খাম চলে। এর মধ্যে আমরা পঞ্চায়েতর তরফ থাকি লইয়া কিছু এক মানুষ কয়েকজনে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ই এম এল ওর কিছু একটা বিরুদ্ধে খাম এম এল আত্মসাৎ করলিতরা আমরা এই মসজিদর কমিটির তরফ বা আমরা গাঁৱৰ ময় মুরব্বী কথা কই আর যে আমরা এম এল ওর আনিয়া মসজিদ আনিয়া বেইজ্জত করলাম, এম এল তো এই খামিকো তাইন ধরছই না। আমরা গাঁৱৰ পঞ্চায়েতে ময় মুরব্বী সারাই লইয়া এম এল ওর খাম ধরাই লইছুন। এখন গু এম এল ওর যে আত্মসত্তাই গু যেন উঠিল সোশ্যাল মিডিয়াত, এটা তো এম এল ওর যেন বরদাস্ত এখন অন্যায় করে আমরা তো গ্রামের মানুষে মানিয়া নিতাম পারছি না।
কাম শুরু হইতো কিলা আত্মসাত হয়, কাম শুরু হইতো কিলা আত্মসাত হয়।
আমরা আমরা এম এল ওরে কাম তো তাই চেষ্টা কাম করতে পারবেন, কিন্তু ও গ্রামের পঞ্চায়েতে যেহেতু খাম যেহেতু ধরাই লইছুন, তো এম এল এ এখন বেজ্জ পঞ্চায়েতে করাই লুয়াই আমরা তো বরদাস্ত করতে পারতাম না। ওটা আমরা যে আমরা সারারে কই আর ওটা আপনারা বিবেচনা করেন দেখুন, এটা কিন্তু আমরা মানিয়া নিতে পারতাম না। এম এল এ আমরা আর আইজ আমরা রাস্তা পিডার রাস্তা এই গ্রামও একটা ফার্স্ট একটা রাস্তা দিছুন, কিন্তু এই এম এল এ কিতা করছেন আমরা গ্রামের মানুষে আমরা জিপির মানুষে সারা কই জানবো এম এল এ কি জিনিস। মানে আমরা বারো স্বাধীন হওয়ার পর থেকে লইয়া আমরা এম এল এ যেটা কাম করছেন আমরা এটা বলতাম পারতাম না। আজ আমরা শ্যামপুর থেকে হগুবা যাইতে হইলে দুই কিলোমিটার প্রধানমন্ত্রী যোজনা যে সড়ক আমরা আমরাও সুজাম ভাইয়ে দিছইন, আজ বোরিং করলে খাইল গেছইন গিয়া তাই যে যে আমরা যে একটা বড় ধরনের মিটিং হয়েছে আমরা মেমোরান্ডাম তাই তুলিয়া নিছইন, আমরা এটা রেলের বিয়া তাই যতটুকু করা লাগে মাতিবা এটা আশ্বাস দিছুন আমরা, আর আমরা দিল বিশ্বাস আছে তাই এটা করিয়া নিতে পারবা।
একশো একশো
কেন
হ্যাঁ।
করবো।
আমরা এটা তাই যেটা করছইন তান আমরা যে কতটুকু আমরা তান আমরা যে শুক্রিয়া আদায় করমু আমরা কেউ কইতাম পারতাম না। আমরা এটা এই ব্যাপারে সুজামুদ্দিনের আমরা এই ব্যাপারে আমরা সব রাজি খুশি আছি না যেটা কাম করছি আমরা তান আমরা শোনাকে আমরা বলতে পারতাম না, তান যেটা করিয়া গেছইন।
আছি আছি, আমরা সব রাজি আছি।
এখন আমরা দিনাই প্রত্যেক গ্রামের মাঝে মানুষের সচেতন হিসাবে খাম দেখতে চায়, সুজামুদ্দিনের খাম ছাড়া কোনো কিছু নাই।